লড়াই কিন্তু শুরু হলো। এ লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে। আপনাদের।
যাক, এতদিনে অন্তত পুলিশ একটা সত্যি কথা বলেছে যে দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই মঞ্চে, ওই মুখ্যমন্ত্রীর চেয়ারে যতক্ষণ না তারা দেখতে পাচ্ছেন ততক্ষণ তাদের শান্তি নেই বা ততক্ষণ তাদের লড়াই চলবে। অন্তত এইটুকু সৎসাহস দেখানোর জন্য পুলিশকে, পশ্চিমবঙ্গ পুলিশকে ধন্যবাদ পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকের তরফ থেকে। তার কারণ বারবার শুভেন্দু অধিকারীরা যে অভিযোগ তুলছিলেন মমতা পুলিশ, এই সময় রাজ্য পুলিশ নয় মমতা পুলিশ, তৃণমূল পুলিশ, এই সমস্ত বলে যে অভিযোগগুলো তুলছিলেন, যেগুলো সাদা চোখে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল যে পুলিশ কখনো জল বয়ে নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সভাতে, পুলিশ কখনো আবার তৃণমূল কংগ্রেসের পতাকা ঠিক করে দিচ্ছে, কিন্তু এগুলোর কোনোটাই এতদিন পর্যন্ত মঞ্চের ওপর থেকে পুলিশ কখনোই স্বীকার করেননি। পুলিশ এটা সবসময় তারা এর বিরুদ্ধে বক্তব্য রেখে এসেছে, আমরাও সেটাকে মান্যতা দিয়েছি। কিন্তু এবারে যেটা ঘটলো, যে বক্তব্যের একটা একটু অংশ শুনিয়ে আপনাদের সামনে পর্বটা শুরু করলাম, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মানে ওয়েস্ট বেঙ্গল ওয়েলফেয়ার কমিটির আহ্বায়ক বা কনভেনার বিজিতাশ্ব রাউতের মুখে এই বক্তব্য। তিনি পরিষ্কারভাবে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতক্ষণ না দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রীর পদে তারা নিয়ে আসতে পারছেন ততদিন পর্যন্ত তাদের লড়াই চলবে। এই মন্তব্য তিনি বললেন। ওই মহিলা পুলিশের একটা অনুষ্ঠান ছিল, তাদের ওয়েলফেয়ার, পুলিশের ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে এই মন্তব্য তিনি বলেছেন। আমরা এটাকে স্বাগত জানাচ্ছি। এতদিন পর্যন্ত যেটা লুকিয়ে চুরিয়ে হচ্ছিল, এবার প্রকাশ্যে এটা নিয়ে আসার জন্য পশ্চিমবঙ্গ পুলিশকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরও বলবো যে এবারের পরাজয় যদি তৃণমূল কংগ্রেসকে আমাদের করতে হয়, তাহলে পরাজয় শুধু তৃণমূল কংগ্রেসকে করলেই হবে না, এটা জোট তৈরি হয়েছে, এই জোটে পুলিশও এখন নাম লিখিয়েছে। আমি জানি না সিপিএম এবং কংগ্রেসের কি অবস্থা, তারা অন্তত লোকসভাতে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে, বিধানসভাতে করে না, এবারে করবে কিনা জানি না, তবে পুলিশ প্রথম থেকেই জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু সমর্থন জানাচ্ছেন। যাই হোক, আজকে এই নিয়ে আলোচনা করা যাক। আসুন, নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। যে পুলিশের নিরপেক্ষতা দেখানোর কথা ছিল, যে পুলিশ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বা তাদের পন্থীদের বাঁচানো বা তাদেরকে গার্ড করার একমাত্র যাদের কথা ছিল না, তারা পরিষ্কারভাবে কোনো রাগঢাক না করে মঞ্চের ওপর থেকে এই বক্তব্য বলে দিয়েছেন। বিজিতাশ্ব রাউত, তিনি কনভেনার ওয়েলফেয়ার পুলিশ কমিটির, এবং সেখানে মহিলাদের একটা সম্মেলনে, পুলিশের সম্মেলনে, তিনি নিজেও পুলিশ, তিনি পরিষ্কারভাবে বললেন যে আমাদের লড়াই চলবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাব্বিশে ওই চেয়ারে, মুখ্যমন্ত্রীর চেয়ারে না পৌঁছে দেওয়া পর্যন্ত তাদের লড়াই চলবে। তিনি কাদের প্রতিনিধি? তিনি একজন মানে পুলিশের মধ্যেও নেতা, অর্থাৎ তিনি পুলিশের প্রতিনিধি, তিনি পুলিশের তরফ থেকে বলছেন তাদের লড়াই চলবে। এবং আমার জানা নেই যে তার এই বক্তব্যকে কন্ডেম করেছে পশ্চিমবঙ্গের কোনো পদস্থ কোনো পুলিশ আধিকারিক, এখনো পর্যন্ত আমার কানে আসেনি। যদি হয়তো বলে থাকেন, আমি কানে আমি শুনিনি, সেরকমও হতে পারে। শুনবো তিনি কি বলেছেন, আরো একবার শোনাতেই হবে।
লড়াই কিন্তু শুরু হলো, এ লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে। আপনাদের
শুনলেন? আপনারা বলবেন যে এই খবর তো আপনারা অনেক আগে অন্য চ্যানেলে, রাজনৈতিক অন্য ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছেন। দেখুন, এই খবর আমার কাছেও তিন চার দিন আগে এসেছিল, যবে তিনি এই বক্তব্য বলেছিলেন তবেই আমার কাছে এসেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় বক্তব্য একটু ভেরিফাই না করে অন্যান্য চ্যানেলের মতো শুধু ভিউ পাওয়ার লোভে তো মানুষকে বিভ্রান্ত করতে পারি না। তাই আমি অপেক্ষা করছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা প্রতিক্রিয়া পাওয়ার জন্য, এবং গতকাল সেই প্রতিক্রিয়া আমি যখন পেলাম তখন আমি ভাবলাম যে না, বিরোধী দল দলনেতা তিনি তো পশ্চিমবঙ্গেরও একজন প্রতিনিধি, তিনি যখন পরিষ্কারভাবে এই ঘটনার উল্লেখ করলেন তাহলে তো নিশ্চিতভাবে এইটা আপনাদের সকলের সামনে নিয়ে আসা উচিত। এবং পুলিশের এই সততা, এতদিন পর্যন্ত পুলিশ যে মানে সমস্ত কাজে পশ্চিমবঙ্গের মানুষের চোখে তারা একেবারেই ছোট হয়ে গিয়েছে, কোনো ঘটনাকে তারা ধরতে পারেনি। বাংলাদেশিরা যে এত মানে ভেতরে এসে ঢুকে বসেছিল, এত লক্ষ লক্ষ বাংলাদেশিরা ঢুকেছিল, তার কোনো মানে নাকি সন্ধান, সুলুক সন্ধান আমাদের পুলিশ করতে পারেনি। সেই পুলিশ অন্তত এবারে সততা দেখিয়ে বলেছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই মানে তাকে মুখ্যমন্ত্রী করার লড়াইটাই তাদের লড়াই। বিরোধী দলনেতা এই প্রসঙ্গে মুখ খুলেছেন, তার বক্তব্যটা আমি এই জায়গায় আপনাদের সামনে আমি শোনাবো।
পুলিশ ওয়েলফেয়ার অর্গানাইজেশন সরকারি সংস্থা, কোন রাজনৈতিক সংস্থা নয়। এবং সমস্ত পুলিশই যে প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় এসপিরা আছে, সরকার পোষিত। সেই পুলিশ দেবে ভোটে নিরাপত্তা। তারা বলছে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে চাই। এইখানে ইতরামিটা দেখলেন না, ভবানীপুরের ওসি নিশ্চয়ই ইমরান মোল্লা এসেছিলেন আগে যেটা ছিলেন।
শুনলেন তো? যাই হোক, আপনাদের মতামত লিখে জানাবেন। তাহলে এটা যারা এই কথাটা বললেন, আমি এখনো বিশ্বাস করি হয়তো এটা সমগ্র পুলিশ নয়, তার কারণ আইনত দিক থেকে আমাকে বলতেই হতে পারে যে সমগ্র পুলিশের বক্তব্য হয়তো এটা নয়, তার কারণ তিনি বলছেন আমাদের, আমাদের কথা তো একটা পুলিশের ওয়েলফেয়ার কমিটির মেম্বার হয়ে তিনি বলছেন, আহ্বায়ক হয়ে বলছেন আমাদের, অর্থাৎ তিনি পুলিশকে বুঝিয়েছেন যে পুলিশের উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসানো। মানে যখন তাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েই গিয়েছে বলে আমরা ধরে নিতে পারি, যেহেতু তিনি ঘোষণা করেছেন, কাজেই আমাদের কিন্তু সাবধান থাকতে হবে। আমাদের এবার যে শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বদের থেকে সাবধান থাকতে হবে এমনটা নয়, হয়তো পুলিশের থেকেও আমাদের সাবধান থাকতে হবে। তার কারণ এটাই পুলিশের ঘোষিত নীতি, অন্তত তারা বলে দিয়েছেন। ঘরের ভেতরে বললেন, বন্ধুর সঙ্গে বললেন, কিংবা পুলিশ স্টেশনে দুজন কলিগের মধ্যে কথা হলো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মঞ্চের মধ্যে থেকে যখন সমস্ত মাইক তাকে ফোকাস করে আছে এটা জেনেও তিনি বললেন, তার মানে এটা ব্যাপারটা খুললাম খুললা। আর দেখুন কি হাস্যকর যে আমাদের এই যে পশ্চিমবঙ্গ তো কোনো দেশ নয়, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, অথচ এত বড় একটা দেশ রয়েছে। এই দেশের আইনটা দেখুন কত মজবুত, যে আইনের মধ্যে থেকে পশ্চিমবঙ্গের পুলিশের ওয়েলফেয়ার কমিটির মেম্বার এরকম বলতে পারেন যে আমরা একটা রাজনৈতিক দলের হয়ে লড়াই করব, এবং এটা বলার পরেও আমাদের কোনো ইনস্টিটিউশন তাকে প্রশ্নের মুখে ফেলবে না, তাকে শাস্তি তো ছেড়েই দিন, তাকে প্রশ্ন পর্যন্ত করবে না যে আপনি একজন পুলিশ হয়ে আপনি এই বক্তব্য কি বলতে পারেন প্রকাশ্য মঞ্চ থেকে? না। অর্থাৎ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস পশ্চিমবঙ্গের মানুষকে অত্যন্ত ভালোভাবে শিখিয়ে দিয়েছে, গোটা দেশের মানুষকে শিখিয়ে দিয়েছে। এই দেখুন কিছুদিন আগে, মানে পরশু বোধহয় না কালকে, বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী হলো, সংবিধানের রচয়িতা। তো সেই সংবিধানে যে কত গলদ ছিল, মানে সংবিধানের গলদ বলবো না, সংবিধানকে অ্যাপ্লাই যারা করছেন তাদের মধ্যে এত এত খামতি আর এত গলতি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আমি আপনাদের সামনে বলবো, দেখুন নির্বাচন কমিশন পুলিশ কমিশনারকে চিঠি পাঠিয়েছেন। কেন চিঠি পাঠিয়েছেন? না, নির্বাচন কমিশনের দপ্তরে, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওরা, তৃণমূলপন্থী বিএলওরা তারা গিয়ে ধর্নায় বসে পড়লেন, কমিশনের মধ্যে গেটের সামনে ধর্নায় বসে পড়লেন। পুলিশ আট মানে পুলিশ তাদের আটকাতে পারলো না, এবং সেইখানে বসে জ্ঞানেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আরো নির্বাচনী আধিকারিকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে গুড়িয়ে দাও বলে স্লোগান শাউটিং করলেন, এবং নির্ঝঞ্ঝাটে পুলিশ তাদের কেউ কাউকে আটকাতে পারলো না। পুলিশ আটকে দিল কাদের? না, বিজেপি যখন খবর পেয়ে এদেরকে এই সমস্ত বিএলওদের সরিয়ে দেওয়ার জন্য গিয়েছিল, তখন পুলিশ বিজেপিকে আটকে দিয়েছে। কিন্তু তৃণমূলের কংগ্রেসের যারা গিয়েছিলেন তারা ওখানে গিয়ে ধর্ণা করেছেন, স্লোগান শাউটিং করেছেন, এবং শুভেন্দু অধিকারী দেখিয়ে দিয়েছেন এদের মধ্যে একজন ইয়েলো টি শার্ট পরা একজন আহ লোক, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এরা কারা, কাদের লোক। একবার দেখে নিন ভিডিওটা।
রক্তমাখা খুনি মনোজ আগরওয়াল বাংলা থেকে দূর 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 হটো, দূর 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 হটো। মনোজ আগরওয়ালের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মনোজ আগরওয়ালের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মনোজ আগরওয়ালের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দেখলেন একেবারে নির্বাচন কমিশনের দপ্তরের মধ্যে স্লোগান শাউটিং করছেন। আরো আমি ভিডিও পেয়েছি, সেখানে শুয়ে পড়েছেন কম্বল চাপা দিয়ে, মানে এই রকম ভাবে একেবারে কার্যত বলতে পারেন হুমকি। এবং বাধ্য হয়ে পুলিশ কমিশনারকে চিঠি পাঠানো হয়েছে, হয়তো দেখানোর চেষ্টা করছি সেই চিঠি যেখানে বলা হয়েছে যে আপনি এই ঘটনার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেননি বা এটাকে কেন আটকাতে পারেননি, এর উত্তর চেয়েছে নির্বাচন কমিশন। এবার আপনি বলে দেখুন যে এই যে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য ক্ষমতায় আসুক, সেটা কার্যত মিলে যাচ্ছে, পুলিশের কাজ এবং কর্মের সঙ্গে মিলে যাচ্ছে। তা না হলে বিএলওরা, যে বিএলওর সঙ্গে রাজনৈতিক নেতাদের ছবি দেখা যাচ্ছে, তারা গিয়ে স্লোগান এবং শাউটিং করার পারমিশন পেয়ে যাচ্ছে, পুলিশ তাদের আটকাতে পারছে না এবং নির্বাচন কমিশনকে বলে সরাতে হচ্ছে যে এই তোমরা কাজ করো ঠিক মতো। অর্থাৎ এটা ঘোষিত তাদের প্ল্যান অনুযায়ী যে পুলিশ চলছে তার ইঙ্গিত পরিষ্কারভাবে আমরা পাচ্ছি। এবং আরো কিছু দিক বলার রয়েছে, সেটা আমি আজকে ছোট করে বলে শেষ করার চেষ্টা করব। আপনারা জানেন যে ইমরান খানের ঘটনা তো জানেন, সেটা নিয়ে আমি আর বলছি না। ইমরান খানকে নাকি মেরে ফেলা হয়েছে। পাকিস্তানে যে ধরনের ঘটনা চলছে, আমি জানি না অনতি দূরে পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা শুরু হয়ে যাবে কিনা, এরকম অরাজকতা শুরু হয়ে যাবে কিনা। আর ভারতবর্ষ পুরো দায় ঝেড়ে ফেলে দেবে যে না পশ্চিমবঙ্গ সে তো আবার কোন দেশ, ওটা তো আবার ভারতবর্ষে ছিল নাকি কবে, আমি জানি না এই ধরনের মন্তব্য কোনোদিন ভারতবর্ষের নেতারা কখনো করবেন কিনা। তো যাই হোক, আমি একটা ছোট্ট কালকে সব থেকে বড় আপডেটের একটা অংশ বলে আজকে আপনাদের সামনে শেষ করব। আমি পুরোটা পড়িনি, তার কারণ ইন্টারেস্ট হয়নি। সেটা হচ্ছে ওই নিয়োগ দুর্নীতি নিয়ে ব্যাপারটা এত প্যাচ পেঁচিয়েছে যে মানে ওই জ্বর ছাড়াতে বিশ্বাস করুন কোনো ইচ্ছা এবং কোনো রুচি আর থাকছে না। কিন্তু যাদের বাধ্য হয়ে যে সমস্ত চাকরি হারা বাধ্য তাদেরকে এইটা ফলো আপ করতেই হচ্ছে। তো আমি মূলত যেটা বুঝতে পেরেছি, ভুল হলে মার্জনা করে দেবেন, যেটা আমি বুঝতে পেরেছি যে কলকাতা হাইকোর্টে ওই টেন্টেডদের, দাগিদের লিস্ট, নাম, অ্যাড্রেস, স্কুল, হ্যান ত্যান পুরো ডিটেল দিয়ে বার করতে বলে দেওয়া হয়েছিল। এর আগে সুপ্রিম কোর্টও একই কথা বলেছিল, কিন্তু এই চৌষট্টি কোটি টাকা খরচা করা এই সমস্ত তৃণমূলপন্থী যে আইনজীবীরা সেটা বুঝতে পারেননি। তাই তারা এই রায়গুলোকে কলকাতা হাইকোর্টের এই রায় চ্যালেঞ্জ করে আবারও চলে গিয়েছেন সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পর সেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে আবারও তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে না যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ কোনো দাগি ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না।
অর্থাৎ ভাবুন, তৃণমূল কংগ্রেসের এখান থেকে কি বুঝতে পারলো যে আমি যদি দুবার গেছি, সুপ্রিম কোর্ট আমাকে শুধু ওই বলেছে যে না করা যাবে না, অর্থাৎ তিনবারও যদি যাই, চারবারও যদি যাই, দশ বারও যদি যাই, সুপ্রিম কোর্ট শুধু আমাকে একটাই বলবে যে না, তুমি দাগিদের পরীক্ষায় বসতে দিতে পারো না। অথচ সুপ্রিম কোর্ট, আমি সুপ্রিম কোর্টকে তো নির্দেশ দিতে পারি না, আমার সেই এখতিয়ারও নেই, আমার সেই ঔদ্ধত্যও নেই, কিন্তু আমি জাস্ট ভাবার চেষ্টা করছি। ভাবুন যে আস্তে আস্তে এবারে একটা চোর গিয়ে বলবে যে আমাকে চুরি করার অনুমতি দিতে হবে, কেন আমি চুরি করে পরীক্ষায় বসতে পারবো না? আমি সুপ্রিম কোর্টে গিয়ে এই দাবিটা যদি আমি ব্যক্তিগতভাবে করি, তা সুপ্রিম কোর্ট আমাকে কি করবে বলুন তো? আমার মনে হয় আমাকে সঙ্গে সঙ্গে হাজতে পুরে দেবে। কিন্তু আমি যদি রাজনৈতিক নেতা হই, কিংবা আমি রাজনৈতিক নেতার যদি পিসির ভাইপো হই, কিংবা আমি যদি দাদার ভাই হই, তাহলে নিশ্চিতভাবে আমি যদি যাই, আমার জানি না সুপ্রিম কোর্ট আমাকে তাহলে হয়তো বলবে যে না ভাই, ভালো করে মাথায় হাত দিয়ে বুঝিয়ে দেবে যে এটা তো হয় না, তুমি তো দাগি ক্যান্ডিডেট, এটা হয় না, তুমি তো পরীক্ষায় পাশ করতে পারোনি, তো তুমি বাড়ি চলে যাও। মানে একেবারেই যেন দুই দুই রকমের বিচার প্রক্রিয়ার সামনে যেন আমরা ধরা পড়ে যাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস এত চুরি দুর্নীতি এত কিছু করার পরেও ওই গোল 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 গোল, আপনি হাইকোর্ট যাবেন, হাইকোর্ট বলবে সুপ্রিম কোর্টে যাও, সুপ্রিম কোর্টে আবার আহ তৃণমূল কংগ্রেস যাওয়ার পর আবার তারা হাইকোর্টে ফেরত আসবে, আবার হাইকোর্টের রায় পছন্দ না হলে আবার তারা সুপ্রিম কোর্ট যাবে, সুপ্রিম কোর্ট আবার ফিরিয়ে দিয়ে হাইকোর্টে মামলাটা ফিরিয়ে দেবে। অর্থাৎ এইরকম ভাবে চলতে চলতে ব্যাপারটা চলবে এবং কোনো পানিশেবল অফেন্স বা কে পানিশ করলো, কার অযোগ্যতায় এই ঘটনাগুলো ঘটলো, এর দিকে কোনো রকমের দৃষ্টিপাত করা হবে না। এটা এতদিনে কারা জেনে গিয়েছে? যাদের চাকরিগুলো হারিয়ে গিয়েছে তারা বুঝে গিয়েছে যে তাদের চাকরিগুলো আটকানোর জন্য আমাদের কোনো ভারতবর্ষের কেউ এগিয়ে আসলো না। যারা কোনো যোগ্য চাকরি যারা যারা পেয়েছিল, যাদের বিনা দোষে বিনা দোষে চাকরি করে গেল, ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশ, আমরা বলি একেবারে সব থেকে বৃহৎ বড় গণতান্ত্রিক দেশ, তারা এটা নিশ্চিত করতে পারলো না যে ছেলেগুলোর দোষ নেই তাদের অন্তত পানিশমেন্ট থেকে আটকায়। দুধের সঙ্গে জল মিশে গিয়েছে বলে পুরো জায়গাটাই আমি যদি বাতিল করে দিই, তাহলে অ্যাকচুয়াল যারা যোগ্য তাদের প্রতিও যে অমর্যাদা করা হলো, তাদের প্রতিও যে অন্যায় করা হলো, সেইটাকে যে আমাকে আটকানো, আর যদি আটকাতে আমি না পারি, যদি বাই চান্স আমি জল থেকে দুধ আলাদা করতে না পারি, তাহলে যারা এই জলের সঙ্গে দুধটা মেশালো তাদের এমন শাস্তির মানে মানে ইয়ে করা উচিত যে দ্বিতীয়বার তারা এই ভুলটা করবে না। অথচ দেখুন, এটা কি দু মাস ধরে হচ্ছে, এটা কি তিন মাস ধরে হচ্ছে, এটা বছরের পর বছর ঘটছে। একটা কনক্লুশন দেখতে পেয়েছেন? কোনো কনক্লুশন দেখবেন যে হয়তো তৃণমূল কংগ্রেসের পর বিজেপি আসবে, সে হয়তো চৌত্রিশ বছর রাজত্ব করবে, তখনও দেখবেন এই মামলা চলছে। মামলার কবে নিষ্পত্তি হবে ভগবান না করুক, মুখ্যমন্ত্রী তো মানে একটা দিন তার বয়স হচ্ছে মানে একশো পঞ্চাশ বছর তো তিনি আর বাঁচবেন না, তার জৈবিক বয়স যখন হয়তো একশো তিরিশ বছর হবে তখন আমরা দেখবো মামলা নিষ্পত্তি হবে, এবং সেই সময় হয়তো দেখলেও দেখতে পারি যে কেউ অপরাধে সাব্যস্ত হলেন। তো যাই হোক, এই যদি পরিস্থিতি আমাদের তৈরি হয় তাহলে পশ্চিমবঙ্গে মানে মানে বুঝতেই পারছেন যে আমাদের গণতন্ত্রের এই সংবিধান উদযাপন করে আমরা অ্যাকচুয়ালি সংবিধান উদযাপন করা আমাদের উচিত না, আমাদের উচিত না সংবিধানের ফাঁকগুলো খুঁজে বার করা। কিন্তু দেখুন কে সচেষ্ট রয়েছে, কে পশ্চিমবঙ্গ হচ্ছে আইডিয়াল উদাহরণ। পশ্চিমবঙ্গের উদাহরণটাকে নিয়ে এই সংবিধানের ফাঁক ফোকরগুলো মেরামত করার জন্য কে প্রস্তুত রয়েছে বলুন? নিশ্চিতভাবে বিরোধী দল পশ্চিমবঙ্গে যারা রয়েছে তারা করতে পারবে না, তাদের কথার মান্যতাই নেই, তারা বিরোধী দল, তাদের কথা মান্যতাই নেই। অন্যান্য রাজ্যে যারা দলে রয়েছে কিংবা পার্লামেন্টে যে আলোচনাগুলো চলছে সেখান থেকে এমন কোনো কংক্রিট সিদ্ধান্ত বেরিয়ে আসছে না যেখান থেকে তৃণমূল কংগ্রেস সত্যি সত্যি ভয় পায় বা তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টকে ভয় পাচ্ছে, তৃণমূল কংগ্রেস হাইকোর্টকে ভয় পাচ্ছে, এমন কোনো ঘটনা হচ্ছে না। বরঞ্চ তৃণমূল কংগ্রেসের কাছে এটা স্পষ্ট যে ভারতবর্ষের কোনো আইন দুর্নীতিতে তৃণমূল কংগ্রেসকে আটকাতে পারবে না। তাদের কাছে ব্যাপারটা যেন আস্তে আস্তে অনেকটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আরো কিছুদিন যদি এরকম চলে এবং তারা যদি বুঝতে পেরেই যায় যে না, আদতে এত দুর্নীতি করা মানে ব্যাপারটা এতটা ঘেঁটে দেওয়ার পর যে আমাদের কেউ ধরতে পারবে না। মুখ্যমন্ত্রী আগের দিন বলেছেন, মনে আছে তো, স্টেজের ওপর থেকে, যে আমি যে খেলাটা খেলে দেবো না, ও বিজেপি পারবে না, গভর্নমেন্ট সবাই মিলে টাকা নিয়ে বসে থাকলেও কোনো গভর্নমেন্ট পর্যন্ত পারবে না, আমি দেশকে হিলিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা একশো শতাংশ সত্যি। তার কারণ তিনি দেশকে হিলিয়ে দিয়েছেন, তিনি দেশকে হিলিয়ে দিয়েছেন। আমাদের এই দেশের ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানে হেলে হেলিয়ে দেওয়া থেকে কেউ আটকাতে পারে। আমাদের একটা ইনস্টিটিউশন নেই, আমাদের এই দেশের কেউ নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এই হিলিয়ে যাওয়া থেকে মানে কেউ আটকাতে পারে। পশ্চিমবঙ্গ তো হিলিয়ে দিয়েছে, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যে গণতন্ত্রের যে বিতিকিচ্ছিরি একটা ছবি মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরতে পেরেছেন, এটা মানে কি বলবো তাদের পরাজয়, যারা বড় গর্ব করে বুক ফুলিয়ে বলে ছাপ্পান্ন ইঞ্চি থেকে আটান্ন ইঞ্চি না ষাট ইঞ্চি, আমি এখন কত হয়েছে বলতে পারবো না, যারা বলেন যে আমরা সব থেকে গণতন্ত্রের বড় দেশ এবং যাদের মধ্যে পশ্চিমবঙ্গ নামক একটি রাজ্য রয়েছে যেখানে সব থেকে বেশি অগণতান্ত্রিক কাজ চলে যাচ্ছে এবং ভারতবর্ষের কোনো ইনস্টিটিউশন কেউ এই এই ফাঁকগুলোকে মেরামতি করে দোষীদের শাস্তি দেওয়ার এবং ওই অপরাধকে কমানোর জন্য কেউ কিচ্ছু করতে পারলো না। একদিন দুদিন নয়, বছরের পর বছর, এবং মানে হয়তো পরের টেনিওর, হয়তো আবারও পাঁচ বছর, হয়তো আবারও দশ বছর কেউ কিছু করতেও পারবেন না। এনিওয়ে, আপনাদের মতামত লিখে জানাবেন। আর পুলিশের এই ভূমিকা আমি এখনো বিশ্বাস করি সব পুলিশ হয়তো নয়, এখনো অনেক পুলিশ রয়েছে সৎভাবে কাজ করতে চায়, কিন্তু বা সবাই কি পারবেন সৎভাবে কাজ করতে আমার জানা নেই। আপনাদের ওপর ছেড়ে দিলাম বাকি মন্তব্যের এখনকার মতো এখানে।